ंसा कल्पस्व कृपा सिन्दूर चतिता पावेभ्यो वैष्णवे नमो नम जया श्री कृष्ण चैतन्य श्री अद्वैत गदाधर शिवासाधिश्री गौरभक्तविंद हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरि हरि मुकम करोति बात लंग पंग लंग है ते गिरि यत कृपा तमह बंदे परमानंद माधव से गुरु दिन नाम श्री चैतन्य ईश्वर तो भगवान श्री कृष्ण कहले जे जे बेदा অধ্যয়ন ক্রিয়াক্রম সব অধ্যয়ন দান কর্মকাণ্ড তপস্যা এইসব দ্বারা এই জগতরে মোর এই রূপ কে দেখিপারি তোম ছাড়া অন্য কে দেখি না যেহেতু তুমি হচ্ছ ভক্ত দুর্যোধন বি দিলে সেবি ভক্ত নুহতি কিন্তু সাংক দেখ অর্জুন দেখা পার্থক্য রয়েছে তো অর্জুন দেখলে দেখি কৃষ্ণ ভগবান বলে গ্রহণ কলে দুর্যোধন দেখলে সে কৃষ্ণ ভগবান বলে বুঝি পাল দুর্যোধন দেখা ভিতরে পার্থক্য রয়েছে তাপরে কৃষ্ণ কহিল মা তে ব্যথা माँ च विमूढ़ भाव दुष्टारूप घर इदृक मम ईदम व्यपेत भी पिता मना पुनस्व तद मे रूप इदम प्रपश्य मो मे मा व्यथा माँ मन न हो ते तुम प्रति व्यथा न हो तो विमूढ़ भाव ब्रत अवस्था न हो व्यथा न हो दुष्ट रूपम घोरम इद्रिक मम मोर यही भाला घर रूप देख तुम व्यथित हवा ठीक नुह व्यपेत भी समस्त प्रकार भयर मुक्त हवा प्रीत मना मना पुनः तुमे तत् एवं रूपम ईदम और यही रूप को देखा मोर यूप तो मन विचलित तो हो पड़ी वर्तमान ता बंद दुष्ट रूपम घोरम उद्रिक मम ईदम ब्या, ब्या भी, ब्या, ब्या भी समस्त प्रकार भयर मुक्त हवा हे मोर भक्त समस्त प्रकार गोलमा मुक्त हुआ प्रीतमान आनंद मनरे तुम इप्सित रूप वर्तमान देख पार तद एवे रूपम ପସ୍ୟ ମା ଏଇ ରୂପକୁ ଦର୍ଶନ କର ଭଗବତ ଗୀତାର ଆରମ୍ଭରେ ଅର୍ଜୁନ କିପରି ତାଙ୍କର ପୂଜ୍ୟ ପିତାମହ ଭୀଷ୍ମ ଓ ପୂଜ୍ୟ ଗୁରୁ ଦ୍ରୋଣକୁ ବଦ୍ଧ କରିବେ ଏଇ କଥା ଚିନ୍ତା କରି ବଡ଼ ବିବ୍ରତ ହୋଇଥିଲେ ଏମାନେ ତ ମୋର ପୂଜ୍ୟ ଏମାନଙ୍କ ଚରଣରେ ଫୁଲ ଦେବା କଥା ତା ପରିବର୍ତ୍ତେ ଏମାନଙ୍କ ହୃଦୟରେ ମୁଁ ସ୍ଥିରବିଦ୍ଧ କରିବି ଏଇଟା କେମିତିକା ସମ୍ଭବ ତ ଏଇ ଅବସ୍ଥାରେ ସେ ଖୁବ ବିଭ୍ରାନ୍ତ ହେଇପାରୁଥିଲେ କିନ୍ତୁ କୃଷ୍ଣ କହିଲେ ତାଙ୍କୁ ବୁଝେଇଦେଲେ ସେ ତାଙ୍କର ପିତାମାଙ୍କୁ ବଦ୍ଧ କରିବା ପାଇଁ କି ଭୟ କରିବା ଉଚିତ ନୁହଁ ଯେତେବେଳେ ରାଜସଭାରେ ସେମାନେ ଦ୍ରୌପଦୀଙ୍କୁ ବ୍ୟବସ୍ତ କରୁଥିଲେ ସେତେବେଳେ ଭୀଷ୍ମ ଅଦ୍ରୋଣ ନିରବ ରହିଥିଲେ এই কর্তব্যের অবহেলা করিথিবারু সেমানকো বদ্ধ করিবাকু পড়িব আমার স্মৃতি শাস্ত্র অনুসারে কৌণসি ব্যক্তি যদি ছ প্রকার আক্রমণ করে তাকে মারিলে তাকু মারিলে সেতার কিছু দোষ নাহিঁ ভূমি দখল কৰিব টংকা চি কৰিব অস্ত্ৰ নেকি আচিব বিষ কান কৰি দব অগ্নি লগাইদব নাৰী হৰণ কৰ বিষ যি কৰিব আছে তাক মাৰিলে এতিয়া মনুশাস্ত্ৰ অনুসাৰে দোষ নাই কিন্তু এই কৌৰৱ মানে পাণ্ডৱ প্ৰতী ছ অপকৰ্ম কৰিলে অগ্নি লগাইদে বিষ দে তা জমি দখল করলে অস্ত্র নিয়ে আক্রমণ করলে তাকে হরণ করিয়া চেষ্টা করলে হ্যাঁ সে বদ্ধযোগ্য শ্রীকৃষ্ণ বিশ্ব রূপের অর্জুন কু দেখাই দে সমস্ত সেমান পাপ কর্ম নিমিত্ত নিহত হয়ে সঙ্গে যে পাপ কর্ম করছেন তা মারিব কন সে তো মরিক অনেক ଅର୍ଜୁନଙ୍କୁ ସେ ଦୃଶ୍ୟ ଦେଖାଇ ଦିଆଗଲା କାରଣ ଭକ୍ତମାନେ ସର୍ବଦା ଶାନ୍ତି ପ୍ରିୟ ଓ ସେମାନେ କଦାପି ଏପରି ଭୟଙ୍କର କାଣ୍ଡ କରିପାରିବେ ନାହିଁ ବିଶ୍ୱ ରୂପ ପ୍ରଦର୍ଶନ କରିବାର ଉଦ୍ଦେଶ୍ୟ କଣ ତାହା ମଧ୍ୟ ଦେଖାଇ ଦିଆଗଲା ବର୍ତ୍ତମାନ ଅର୍ଜୁନ କୃଷ୍ଣଙ୍କର ଚତୁର୍ଭୁଜ ରୂପ ଦେଖିବାକୁ ଚାହୁଁଛନ୍ତି কৃষ্ণ মধ্যে দেখায়নি ভক্ত ভগবান বিশ্ব রূপ দেখবি আগ্রহী হুয়ে না কারণ সে রূপে ভক্ত ও ভগবান স্নেহপূর্ণ প্রীতিময় ভাবর আদান প্রদান করা ভক্তি মানে ভাব ভাবর আদান প্রদান ভগবান সঙ্গে ভাবর আদান প্রদান একমাত্র ভক্তি দ্বারা হয়ে থাকে এবং ভগবান মূল স্বরূপে কিন্তু নির স্বরূপে তো ভাবর আদান প্রদান হব না পরমাত্ম স্বরূপ ভক্ত ভাবর আদান প্রদান হব না বিশ্বরূপ স্বরূপ ভাবর আদান প্রদান হব না একমাত্র ভগবত স্বরূপে এটা সম্ভৱ আকৌ সম্ভৱ ভক্ত ভগৱান কু তাৰ ভক্তি পূৰ্ণ ভাৱ প্ৰদান কৰিব তুমি চতুৰ্ভুজ কিন্তু দ্বিভুজ কৃষ্ণ ৰূপ দেখিব ইচ্ছা কৰে কাৰণ তদ্বাৰা পৰম পুষ ভগৱান ভাৱৰ আদান প্ৰদান কৰি পাৰে কৃষ্ণ সে কথা কহিল যে তুমি ব্যথা পানি বর্তমান যুপ দেখ আনন্দ পাই মুখ দেখি সঞ্জয় গতি অর্জুন বা উক্ত শোকম রূপম দর্শায় মাস ভূয় আশ্বাস मास छ भितम एनम भुत्वा पुनः स्वम बपुर महात्मा संजय धृतराष्ट्र कहिले परम पुरुष भगवान श्रीकृष्ण कृष्ण अर्जुन को एपरि कहि तांगर वास्तव चतुर्भुज रूप देखाइल विशेषरे तंको तांगर द्विभुज रूप देखायले ভিতত্রস্থ হয়ে পড়ে অর্জুন কু এইপর উৎসাহিত করে তা রূপ দেখ সঞ্জয় ধূতরাষ্ট্র জন ইতি অর্জুনম বাসুদেব তথা উক্ত পরম পুরুষ ভগবান কৃষ্ণ বাসুদেব হম অর্জুন এই প্রকার কহিকি। మన పూర్వరు రూపం ఉక్ నిజ రూప దర్శయా మాస భూయ పునర్వారశ్వాసయా మాసం ఎనం సితత్రస్త పడి అర్జున తునర్వార সে নিজর রূপ দর্শন করে কি তাঁকর উৎসাহিত করলে আশ্বাসন দে আর তা বুঝেলে আশ্বাস মহ সত ভিতম এ পুনঃ সৌম্য বপুর মহাত্ম রূপ দেখ শ্লোকরে চতুর্ভুজ রূপ দেখেলে দ্বিভুজ রূপ দেখাইলে লেখা নাই ପ୍ରଭୁପାତ ପୂର୍ବ ଆଚାର୍ଯ୍ୟ ମାନଙ୍କର ବାଖ୍ୟାକୁ ବର୍ଣ୍ଣନା କରି କହିଛନ୍ତି ତାଙ୍କର ଏଇ ସୌମ୍ୟ ରୂପ ମାନେ ଚତୁର୍ଭୁଜ ରୂପ ଦେଖେଇଲେ ତାପରେ ଦ୍ୱିଭୁଜ ରୂପ ଦେଖେଇଲେ ଯେତେବେଳେ କୃଷ୍ଣ ବସୁଦେବ ଦେବକୀଙ୍କ ପୁତ୍ର ରୂପେ ଆବିର୍ଭୂତ ହେଲେ ସେତେବେଳେ ସେ ପ୍ରଥମେ ଚତୁର୍ଭୁଜ ନାରାୟଣ ରୂପରେ ଆବିର୍ଭୂତ ହୋଇଥିଲେ କିନ୍ତୁ ଯେତେବେଳେ ତାଙ୍କର ପିତାମାତା ତାଙ୍କୁ ଶିଶୁରୂପ ଧାରଣ କରିବାକୁ ଅନୁରୋଧ କଲେ ସେତେବେଳେ ସେ ଏକ ସାଧାରଣ ଶିଶୁ ରୂପେ ରୂପାନ୍ତରିତ ହୋଇଗଲେ ସେହିପରି କୃଷ୍ଣ ଜାଣିଥିଲେ ଯେ ଅର୍ଜୁନ କୃଷ୍ଣଙ୍କ ଚତୁର୍ଭୁଜ ରୂପ ଦେଖିବାରେ ଆଗ୍ରହୀ ନୁହନ୍ତି କିନ୍ତୁ ସେ କୃଷ୍ଣଙ୍କର ଚତୁର୍ଭୁଜରେ ଦେଖିବାକୁ ଇଚ୍ଛା କରି କୃଷ୍ଣ କଥା ପ୍ରଦର୍ଶନ କରିବା ନିମିତ୍ତ ଅନୁରୋଧ କରିଥିବାରୁ कृष्णता तो को पुनर्व से रूप देखली तत्व द्विभुज रूप देख श्लोक व्यवहृत सौम्य बापहू शब्दा अत्यंत अर्थपूर्ण गुरुत्वपूर्ण सौम्य बापहू कहले अति सुंदर रूप को बुझाए सौम्य बापु यह अति सुंदर रूप परिचित କୃଷ୍ଣ ଯେତେବେଳେ ଉପସ୍ଥିତ ଥିଲେ ସେତେବେଳେ ପ୍ରତ୍ୟେକ ତାଙ୍କର କେବଳ ସୁନ୍ଦର ରୂପ ଦେଖି ତାଙ୍କ ପ୍ରତି ଆକୃଷ୍ଟ ହୋଇଥିଲେ ତେଣୁ ଶ୍ରୀକୃଷ୍ଣ ବ୍ରହ୍ମାଣ୍ଡର ନିୟନ୍ତ୍ରଣକାରୀ ତେଣୁ ସେ ତାଙ୍କର ଭକ୍ତ ଅର୍ଜୁନଙ୍କର ଭୟ ଦୂର କରିଦେଲେ ଏବଂ ପୁନର୍ବାର ତାଙ୍କର ସୁନ୍ଦର କୃଷ୍ଣ ରୂପ ତାଙ୍କୁ ଦେଖେଇଲେ ব্রহ্ম সংগীতরে কুহযাই যে যৌ ব্যক্তি চক্ষু প্রেমাঞ্জন চুরিত হয়ে অবলে সেই ব্যক্তি হি শ্রীকৃষ্ণ সুন্দর রূপ কু দর্শন করে তো তাপরে অর্জুন কহিল দুষ্টম तब सौम्यम जनार्दन इदानी अस्म समृत सचेत प्रकृति गुष्ट ईदम यह देखिकी कौन देखिकी मानुषम रूपमु रूप तो मनुष्य रूप अर्थात द्विभज रूप देखिली ତ ସୌମ୍ୟ ଅତି ସୁନ୍ଦର ସୌମ୍ୟ ହେ ଜନାର୍ଦ୍ଦନ ଶତ୍ରୁ ଦମନ କାରୀ କୃଷ୍ଣ ତୁମର ଏଇ ସୌମ୍ୟ ମାନୁଷ ରୂପ ଦର୍ଶନ କରିକି ଇଦାନି ଅସ୍ମି ବର୍ତ୍ତମାନ କହିଛି ନା ସମୃଦ୍ଧ ମୁଁ ସ୍ଥିର ହେଲି ସଚେତା ପ୍ରକୃତି ଗତ মো নিজের চেতনা কু বর্তমান ফে আসলি প্রকৃতিস্থ হয়ে গলি এই শ্লোক রে ব্যবহৃত মানুষম রূপম শব্দর পরিষ্কার সূচিত হচ্ছে যে পরম পুরুষ ভগবান মৌলিক ভাবে দ্বিহস্ত ধধারী দ্বিভুজ পুরুষ অটেন এটা মৌলিক রূপ ଆଉ ଯେତେ ରୂପ ଚତୁର୍ଭୁଜ ରୂପ ସହସ୍ର ବିଷ୍ଣୁ ରୂପ ବିଧାକାର ସ୍ୱରୂପ ପରମାତ୍ମା ସ୍ୱରୂପ ଏଗୁଡ଼ିକ ତାଙ୍କର ବିସ୍ତାର ତାଙ୍କର ପ୍ରକାଶ ବିଭିନ୍ନ ରୂପରେ ପ୍ରକାଶ ଏବଂ ତା'ର ମୌଳିକ ରୂପଟି ହଉଛି ଦ୍ରିଭିଜ ଯୋଉମାନେ କୃଷ୍ଣର ଜତକ ଲୀଳା ତା ମଧ୍ୟ ନର ଜତକ ଖେଲା ନର ଲୀଳା ନରବପୁ ତାହାର ସ୍ୱରୂପ କୃଷ୍ଣଙ୍କର ସ୍ୱରୂପ ହଉଛି ନରମ ଯୋଉମାନେ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣଙ୍କୁ ସାଧାରଣ ମାଲମାନ ବୋଲି ଭାବି ଅସମ୍ମାନ ପ୍ରଦର୍ଶନ କରନ୍ତି ସେମାନେ ତାଙ୍କର ଦିବ୍ୟ ପ୍ରକୃତି ବିଷୟରେ ଅଜ୍ଞ ବୋଲି କୁହାଯାଉଛି ସେମାନେ ମୂର୍ଖ ଅବଦାନ ଦିଙ୍ଗ ମାଙ୍ଗ ମୁଢା ମାନୁ ତମ ପରମ ଭାବ ମଜାନକ ତା ଦିବ୍ୟ ପ୍ରକୃତି परम भाव संपर्क जानते यदि कृष्ण एक साधारण मानव अटंती प्रथम विश्व रूप देखाई, रहे पुणी चतुर्भुज रूप नारायण रूप देखा किपर तक संभव है मैंने बुझाजे कृष्ण साधारण मनीष से भगवान कहीं नारायण स्वरूप को भी देखले আহ নিরশ্বরূপ কে দেখে তো ভগবত গীতার পরিষ্কার ভাব কিন্তু যে কৃষ্ণ কে সাধারণ মানব বলে ভাবে এবং নির্বিশেষ ব্রহ্ম কৃষ্ণ কাক মানুষ ভ্রম ধারণা দিয়ে সে বিট অন্যায় কে অক্ষমণীয় অন্যায় এই কথা প্রভুপাত কৌশ কিছু মনে করমাত্ম নির্বিশেষ ব্রহ্ম কৃষ্ণ কৌ কৃষ্ণ আমি দেখুছ বসুদেব সে নবান্তর কথা কৃষ্ণ বাস্তবের তা রূপ চতুর্ভুজ ধারী বিষ্ণুরূপ দেখ ତେଣୁ ସେ କିପରି ଏକ ସାଧାରଣ ମାନବ ହୋଇପାରେ ଭଗବତ ଗୀତାର ଭ୍ରମପୂର୍ଣ୍ଣ ଭାଷାରେ ଏକ ଶୁଦ୍ଧ ଭକ୍ତ କଦାପି ଭ୍ରମରେ ପଡିବ ନାହିଁ କାରଣ ସେ ଜାଣେ ଯେ ପ୍ରକୃତ କଥାଟା କଣ ଭଗବତ ଗୀତାର ମୌଳିକ ଶ୍ଳୋକ ଗୁଡିକ ସୂର୍ଯ୍ୟଙ୍କ ପ୍ରତି ଅତି ସୁସ୍ପଷ୍ଟ सेगुड का निर्बोध भासकर मानकर लंथन आलोक दरकार करन दे तबरे भगवान कहउछंति सु दूरदर्शम इदं रूपम दृष्टवानसि जत्मम देवा अपिय स्वरूपस्य नित्यम दर्शनकङ्खिनः ए प्रिय अर्जुन বর্তমান তুমি যে রূপ দেখুচ তা দেখা বড় কঠিন এপরিক এই প্রিয় রূপ কু দেখা পাই দেবতা বরাবর সুবিধা সুযোগ উন্ডু থাকে মানে খোঁজুন্ত ভগবান কিনলে তা বিশ্ব রূপ দর্শন করার কহিলেন মু দিব্য দৃষ্টি দেবি না এটা সমস্ত দেখি পি ঠিক কথা সে অর্জুন দিব্য দৃষ্টি দেবতা মানে কিন্তু বেলা সে তািভুজ রূপ দেখ দ্বিভুজ রূপ দেখি সে কহলে না তুমি বর্তমান যে রূপ দেখুছ तहा बड़ कठिन टू दूरदर्शन दूरदर्शन अपर की ए प्रिय रूप को देखिया पाए कि देवा अप्यस्य रूपस्य नित्यं दर्शनकांक्षन से माने बारंबार ये रूप दर्शन को चाहंत तो ए अध्याय रे और 40 नंबर श्लोक रे भगवान कृष्ण विश्वरूप अर्जुन को शुणाई कहले अर्जुन को शेष कथा शुणा कहले रूप नाना कर्म यज्ञ दान धर्म आदि सुधा कही देखा संभव नुह তো বর্তমানে দেখুন সুদূর দর্শন ব্যবহার করে শ্রীকৃষ্ণ সূচনা দিচ্ছেন যে এই দ্বিভোজী রূপ ধারী কৃষ্ণ রূপ দেখ আহরি কঠিন বিশ্বরূপ দেখ কঠিন এটা আহি কঠিন ব্যক্তি তপ সাধনা ধ্যান মনন বেদধান আদি কত কর্ম ভক্তি সহ সম্পাদন করব তাহলে কৃষ্ণকর বিশ্বরূপ পারে। এ সম্ভবপর হয়ে পড়ে ভক্তি বি দেখা সম্ভবপর নুহ পূর্ণ তথাপি এই বিশ্ব রূপ ঠার বলর দ্বিভুজ সুন্দর মনুষ্য রূপ দেখ তা অধিক কঠিন এই রূপ কু দর্শন করা কি শ্রী ব্রহ্মজী শ্রী শিবজি আদি দেবতা পক্ষের মধ্যে ଏ ରୂପ ଦେଖିବା କଠିନ ସେମାନେ ତାଙ୍କୁ ଦେଖିବାକୁ ଇଚ୍ଛା କରନ୍ତି ଆମେମାନେ ଏ ସମ୍ବନ୍ଧରେ ଶ୍ରୀମତେ ଭାଗବତ ମେ ପ୍ରମାଣମାନ ପାଉ ଯେତେବେଳେ ଭଗବାନ ଶ୍ରୀକୃଷ୍ଣ ଦେବକୀଙ୍କ ଗର୍ଭରେ ଥିଲେ ସେତେବେଳେ ସ୍ୱର୍ଗରୁ ସମସ୍ତ ଦେବତା ମାନେ କୃଷ୍ଣଙ୍କର ଆଶ୍ଚର୍ଯ୍ୟଜନକ ରୂପ ଦେଖିବାକୁ ଆସିଥିଲେ ସେମାନେ ତାଙ୍କୁ ଦେଖିବାକୁ ଅପେକ୍ଷା କଲେ এক মূর্খ ব্যক্তি তা অসম্মান প্রদর্শন করে পায়না সে সাধারণ মানব সে কথা কহত অনেক লোক মনে করতে যে কৃষ্ণ তো জন্ম হলে শিব কালী দুর্গা এমান বড় কানা কিন্তু সে জন্ম হলে তা জন্ম নাই মৃত্যু নাই কিছু বর্ণনা নাই ସେମାନେ ଦେବତାଙ୍କୁ ବଡ ବୋଲି ମନେ କରନ୍ତି ଭଗବାନ ଜନ୍ମ ହେଲେ ବୋଲି ତାକୁ ଛୋଟ ବୋଲି ମନେ କରନ୍ତି କିନ୍ତୁ ଶିବ ବ୍ରହ୍ମା ଦେବତା ପର୍ଯ୍ୟନ୍ତ ସେମାନେ ପର୍ଯ୍ୟନ୍ତ କୃଷ୍ଣଙ୍କର ଦିଭୁଜ ଧାରୀ ସୁନ୍ଦର ମନୁଷ୍ୟ ରୂପ ଦେଖିବାକୁ ବାସ୍ତବରେ ଆକାଂକ୍ଷା କରନ୍ତି ତ ଏଇ ଶ୍ଳୋକର No, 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 आजी बावन श्लोक बावन नंबर श्लोक रहा এই তাৎপর্য প্রথম পারাগার পড়া হল কাল দ্বিতীয় পারগ্রাফ রে অধ্যয়ন করে শ্রবণ করা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে বর্তমান আমরা চতন্ত্রিত শ্রবণ করবো মহারাজ দণ্ড একটা জিজ্ঞাসা মহারাজ বলুন মহারাজ এই পঞ্চাশ নম্বর শ্লোকে ভার রূপ দেখালেন তো তুমি দেখুজ এখানে অনুবাদে মহাত্মা বাসুদেব অর্জুনকে এভাবেই বলে তার চতুর্ভুজ রূপ দেখালেন এই শ্লোকে মহারাজ চতুর্ভুজ রূপ দেখানোর কথা কোথায় বলা হলো মহারাজ প্রথমে চতুর্ভুজ যাই না প্রভুপাত পূর্ব আচার্য মান বর্ণনা শুনি সত চতুর্ভুজ রূপ ভগবানের রূপ কারণ বাসুদেব কৃষ্ণ তো বাসুদেব কৃষ্ণ চতুর্ভুজ রূপ ছিল যেমন কৃষ্ণ মথুরায় গিয়েছেন দ্বারকায় গিয়েছেন অনেক সময় ওনাকে চতুর্ভুজ রূপে দর্শন করেছেন ভক্তরা সেটা তিনি প্রথমে চতুর্ভুজ রূপ দেখিয়েছেন বলে বর্ণনা করা হচ্ছে তারপরে তার রূপ দর্শন করেছে আমি যখন সেই শ্লোকটা বললাম তখন বলেছিলাম শ্লোকে নেই কিন্তু এটা অনুবাদ বলেছেন অনুবাদ প্রভুপাত বলেছেন নিশ্চিত পূর্ব আচার্যরা কথা বলেছেন সেই জন্য তারপরে শোকম রূপ চতুর্ভুজ বললে কিছু অসুবিধা ক্রীষ্ম অসুবিধা কি আছে তো চৈতন্য চৈতন্য তোমরা পাঠ করে তো করভু